আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাঙালি জাতিকে মুক্তির আকাঙ্ক্ষায় উজ্জীবিত করে স্বাধীন সংগ্রাম ও মুক্তিযুদ্ধের পথে এগিয়ে নিয়ে যায়। ব্রিটিশ উপনিবেশিক শাসনের অবঞ্চনা আর অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে বাঙালি সোচ্চার হতে থাকে এবং ধাপে ধাপে পাকিস্তানের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন গড়ে উঠতে থাকে। উনিশশো একাত্তর সালে নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর পাকিস্তানি বাহিনী ষোলোই ডিসেম্বর যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। সেদিন ঢাকার কেন্দ্রস্থলে রেসকোর্স ময়দানে পাকিস্তানের পক্ষে আত্মসমর্পণের দলিলে স্বাক্ষর করেন জেনারেল।
জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আসাদুজ্জামান মহোদয়, সাথে থাকবেন জেলা প্রশাসন পাবনায় কর্মরত সকল কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সম্মানিত প্রশাসক ও জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আসাদুজ্জামান মহোদয়। এরপর পুষ্পস্তবক অর্পণ করবেন পাবনা জেলা পরিষদের সম্মানিত পাবনা জেলার সম্মানিত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আসাদুজ্জামান মহোদয়, সাথে থাকবে জেলা প্রশাসন পাবনায় কর্মরত সকল কর্মকর্তাবৃন্দ। সম্মানিত সুধী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষে জেলা প্রশাসকের কার্যালয় পাবনা প্রাঙ্গণে অবস্থিত দুর্জয় পাবনা স্মৃতিস্তম্ভে সর্বপ্রথম পুষ্পস্তবক অর্পণ করবেন পাবনা জেলার সম্মানিত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আসাদুজ্জামান মহোদয়।
স্যার একটু ধরে ধরে একটু এদিকে
মহোদয় সাথে আছেন জেলা প্রশাসন পাবনায় কর্মরত।
স্যার তাকান স্যার একটু। হ্যাঁ স্যার, জি স্যার, দেন স্যার।
এইমাত্র পুষ্পস্তবক অর্পণ করলেন পাবনা জেলার সম্মানিত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আসাদুজ্জামান। এইমাত্র পুষ্পস্তবক অর্পণ করলেন পাবনা জেলার সম্মানিত পুলিশ।
বীর মুক্তিযোদ্ধা
ধরেন একটু দুই হাত দিয়ে ধরেন,
পুষ্পস্তবক অর্পণ করলেন পুলিশ সুপার পিবিআই পাবনা জনাব ফজলে এলাহি মহোদয়। এরপর পুষ্পস্তবক অর্পণ করছেন কোম্পানি কমান্ডার র্যাব পাবনা জনাব মেজর এহতেশাম মহোদয়।
এইমাত্র পুষ্পস্তবক অর্পণ করছেন পাবনা জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান। উপজেলা নির্বাহী অফিসার পাবনা সদর জনাব সামিহা সুলতানা মহোদয়।
পুষ্পস্তবক অর্পণ করছেন এরপর পুষ্পস্তবক অর্পণ করবেন সম্মানিত উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ডক্টর মোহাম্মদ জামাল উদ্দিন মহোদয়, সাথে আছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পাবনা অফিসের সকল কর্মকর্তাবৃন্দ। পুষ্পস্তবক অর্পণ করবেন উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ডক্টর মোহাম্মদ জামাল উদ্দিন মহোদয়, সাথে আছেন পাবনা জেলার সম্মানিত সিভিল সার্জন ডাক্তার শহীদুল্লাহ দেওয়ান মহোদয়।
এরপর পুষ্পস্তবক অর্পণ করবেন সম্মানিত নির্বাহী প্রকৌশলী এলজিইডি পাবনা জনাব মোহাম্মদ আনিসুর রহমান মন্ডল মহোদয়, সাথে আছেন এলজিইডি পাবনা অফিসের অন্যান্য কর্মকর্তা ও কর্মচারী। এরপর পুষ্পস্তবক অর্পণ করবেন কৃষিবিদ ইনস্টিটিউট বাংলা জেলা শাখা পাবনা, ডিপ্লোমা কৃষিবিদ ইনস্টিটিউশন জেলা জেলা শাখা পাবনা, উপপরিচালক হর্টিকালচার সেন্টার টেবুনিয়া পাবনা, জেলা বীজ প্রত্যয়ন এজেন্সি টেবুনিয়া পাবনা, স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর এলজিইডি পাবনা।
মহান বিজয় দিবসে
পিছান, একটু পিছান,
দুর্জয় পাবনা স্তম্ভ থেকে তানভীর তাহারাত, চ্যানেল টোয়েন্টি।
এই পিছান, সড়ক জনপথ। আপনি দাঁড়ান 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 দাঁড়ান, আগেই যান না, একটু অপেক্ষা করেন, ওনারা দিয়ে নিক আগে, পিছনে লোক আছে। আপনি একটু এটা ধরেন, ডানকে ধরেন, দুটি দুটি দুটি, এই পিছান একটু, এই সরো, পিছনে থেকে সরো। ফুলটা বেশি উঁচা হয়ে গেছে, একটু নিচে নামাও, একটু ইয়ে নিয়ে নিন, পিছাও পিছান স্যার,
সরকারি পরিচালক পরিবেশ অধিদপ্তর পাবনা, বিআরটিএ পাবনা, আঞ্চলিক পাসপোর্ট অফিস পাবনা, মৎস্য অধিদপ্তর পাবনা, জেলা তথ্য অফিস পাবনা, বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ পাবনা, মাদক দ্রব্য উপপরিচালক পাবনা।
হ্যাঁ তাকান। না না, পানি উন্নয়ন বোর্ড ঢুকবে না। এই পানি উন্নয়ন বিআরটি এর মধ্যে পানি উন্নয়ন কেন হয়েছে? বিআরটি এর মধ্যে পানি উন্নয়ন কেন? একটু পিছান স্যার, ভালো আছেন তো? না আর একটু পিছান, হ্যাঁ ধরেন আপনি ওকে।
পুষ্পস্তবক অর্পণ করছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর পাবনা। পুষ্পস্তবক অর্পণ করছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর পাবনা।
আর একটু পিছায় দাঁড়ান, একটু পিছান।
এরপর পুষ্পস্তবক অর্পণ করছে।
ওকে দেন, বিটি দেন। এটা দিয়ে নি, এটা দিয়ে নি, আপনি চলে যান। হ্যাঁ আর পিছান তাহলে।
পিছান একটু পিছান, তাহলে এবার তাকান।
আঞ্চলিক পাসপোর্ট অফিস পাবনা। এখন পুষ্পস্তবক অর্পণ করছেন সিনিয়র তথ্য অফিসার পাবনা।
ওকে,
পুষ্পস্তবক অর্পণ করবেন জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস পাবনা, পিটিআই পাবনা, উপজেলা স্বাস্থ্য
সামনে তাকান। সোজা হয় নাই তো, সোজা হয়নি, কিছু হয়নি।
উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা।
হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে, হ্যাঁ দিয়ে দেন। এই নাও, তাকান সবাই। এই হাতটা সরান একটু, হাত চলে আসতেছে।
অর্পণ করছেন ডাক্তার গৌরাঙ্গ কুমার তালুকদার, জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা পাবনা ও সাথে আছে অন্যান্য কর্মকর্তা।
ওকে
করছেন উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার জান্নাতুল ফেরদৌস, পাবনা সদর পাবনা এবং সাথে।
ওকে,
এরপর পুষ্পস্তবক অর্পণ করবেন কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর পাবনা
এই ওকে,
কর্মকর্তা।
প্রাথমিক। এই যে মোবাইল টিপতেছেন কেন? হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ দেখি কই। ওকে, হ্যাঁ ওকে।